গ্রামের বাজারে সুতা, জুতা, বিভিন্ন ফুটপাতের দোকান। এখানে আছে খাবারের দোকান, পানের দোকান, সে খোলা খাবারের দোকান, বিস্কিট, বিভিন্ন ধরনের নিমকি, অনেক কিছু বিক্রি করতেছে। আর পাশে সবজি বাজার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবজি বিক্রি করা হচ্ছে। অনেক জমজমাট বাজার এই বাসগাড়ি বাজার। অনেক অনেক কিছু বিক্রি করতেছে। কলা, এখানে কলা, ফল বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কলা, নরসিংদী জেলা কলা বিখ্যাত, লটকল এবং কলা মোটামুটি ভালো চলে নরসিংদী জেলাতে। ফলের দোকান। আমি সবজি বাজারে প্রবেশ করব। এখানে ক্ষীরা বিক্রি করতেছে। ক্ষীরা কত টাকা কেজি বিক্রি করতেছে জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ক্ষীরাই কত টাকা কেজি বিক্রি করতেছেন? 40 টাকা কেজি বিক্রি করতেছে ক্ষীরায় বাসগাড়ি বাজারে। এখানে জলপাই বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, জলপাই কত টাকা কেজি বিক্রি করতেছেন? 30 টাকা, 30 টাকা কেজি বিক্রি করতেছে। এখানে ফুলকপি সবজির দোকানে। আসসালামু আলাইকুম, আলু কত টাকা কেজি বিক্রি করেন? হ্যাঁ, 80 টাকা, 100 টাকা নতুন আলু। আর সিম কত টাকা কেজি? সিম 80 টাকা। আর মূলা 30 টাকা, এটা 100 টাকা। আর হিরা সিম কত বিক্রি করেন? 50 টাকা। কিছুই বাসগাড়ি বাজারে বিক্রি করা হয়। আমি সবজি বাজার থেকে সবজি মূল্য জানাচ্ছি। অনেক জমজমাট একটি বাজার, এখানে দেখতে পাচ্ছেন। কপি কত টাকা পিস বিক্রি করা হইতেছে?
কবি দাম নাই, পিছে পিছে দাম।
কিছু কিছু দাম। এই যেটা হাতে নিচে এটা কত?
30 টাকা, 40 টাকা।
30 টাকা, 40 টাকা। আর নতুন আলু কত? নতুন আলু 100 টাকা।
নতুন হলো 100।
টমেটো কত করে বিক্রি করতেছেন? 80 টাকা। আসসালামু আলাইকুম, টমেটো কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 100। আর বেগুন 50 টাকা। শসা 50 টাকা।